DETAILS ACADEMY তোমাদের সবাইকে welcome. ক্লাসের প্রথমেই জানাই, তোমাদের মধ্যে যারা West Bengal Board of Secondary Education এর আন্ডারে মাধ্যমিক এক্সাম দিতে চলেছ তাদের কাছে অনুরোধ রইল ক্লাসটা সম্পূর্ণ দেখো। আজ মাধ্যমিক ভূগোল সিলেবাসের চ্যাপ্টার ওয়াইজ অবজেক্টিভ ক্লাসের 9 নম্বর ক্লাস, কিন্তু ভারতের শিল্প থেকে 2 নম্বর ক্লাস। আজ এই ক্লাসে আগের ক্লাসের মতো ভারতের শিল্প থেকে 15টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করা হয়েছে। আমাদের লক্ষ্য মাধ্যমিক ভূগোলে 36টি অবজেক্টিভের মধ্যে 36 পাওয়া, আর সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা ক্লাসগুলো করার চেষ্টা করছি। অর্থাৎ আমরা একটি করে ক্লাস সম্পূর্ণ শেষ করছি এবং সেখান থেকে মক টেস্ট নেওয়ার ব্যবস্থা করছি, যাতে তোমরা ধারাবাহিকভাবে প্রিপেয়ার হতে পারো। যারা আজ এই ক্লাসে প্রথম, তারা আগের ক্লাসগুলি দেখে নিতে পারো। ক্লাসগুলি প্লে লিস্টে সাজানো রয়েছে কিংবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ক্লাস ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলো না। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, লৌহ ইস্পাত শিল্পের প্রধান কাঁচা মাল হলো? অপশান এ আকরিক লোহা, অপশান বি চুনাপাথর, অপশান সি ডলোমাইট আর অপশান ডি ম্যাঙ্গানিজ। সঠিক উত্তরটা হলো অপশান এ আকরিক লোহা। তবে তোমরা মনে রাখবে, এই আকরিক লোহা, চুনাপাথর, ডলোমাইট, ম্যাঙ্গানিজ সবগুলোই কিন্তু লৌহ ইস্পাত শিল্পের কাঁচামাল, তবে তাদের মধ্যে প্রধান কাঁচামাল হলো আকরিক লোহা। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, পেট্রো রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল হলো? অপশান এ খনিজ তেল, option B ethylene, option C ethane আর অপশান ডি ন্যাপথা। সঠিক উত্তরটা হবে option D naphtha. Next question number 3, ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? Option A Kolkata, option B Mumbai, option C Chennai R option D Bengaluru. অর্থাৎ কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ডি বেঙ্গালুরু। এই বেঙ্গালুরুকেই বলা হয় ভারতের বিজ্ঞান নগরী। Next question number 4, foot loose industry বলা হয়? অপশান এ চিনি শিল্প, অপশান বি পাট শিল্প, অপশান সি কার্পাস বয়ন শিল্প আর অপশান ডি চা শিল্প। সঠিক উত্তরটা হবে অপশান সি কার্পাস বয়ন শিল্প, কারণ কার্পাস বয়ন শিল্পকে যে কোনো স্থানে, সে কাঁচা মালের উৎস অঞ্চলে কিংবা বাজারে কিংবা ওদের যে কোনো স্থানে এই কার্পাস বয়ন শিল্পকে স্থাপন করা যায়, সেই কারণে এই শিল্পকে বলা হয় ফুট লুজ ইন্ডাস্ট্রি। আর তোমরা মনে রাখবে, এই ফুট লুজ ইন্ডাস্ট্রিকে আরও দুটো নামে ডাকা হতে পারে, একটা হচ্ছে অস্থানু শিল্প আর একটা হচ্ছে গিয়ে শিকড় আলগা শিল্প। অর্থাৎ আমরা জানলাম ফুট লুজ ইন্ডাস্ট্রির অপর নামগুলো হলো অস্থানু শিল্প এবং শিকড় আলগা শিল্প। নেক্সট কোয়েশ্চেন নম্বর 5, বিশুদ্ধ কাঁচামাল নির্ভর শিল্পের পণ্য সূচক হলো অপশান এ 1, অপশান বি 1-এর কম, অপশান সি 1-এর বেশি আর অপশান ডি 0। সঠিক উত্তরটা হবে অপশান এ, কারণ আমরা জানি বিশুদ্ধ কাঁচামাল মানে শিল্পে যে পরিমাণ কাঁচামাল ব্যবহার করা হবে উৎপাদনও সেই পরিমাণ হবে, যার ফলে ওর মান হবে কিন্তু 1। তোমরা এখান থেকে মনে রাখবে এই পণ্য সূচককে বলা হয় দ্রব্য সূচক বা ইংরেজিতে বলা যায় মেটেরিয়াল ইন্ডেক্স বা সংক্ষেপে MI। Next question number 6, সেলের সদর দপ্তর হলো option A Kolkata, option B New Delhi, option C Mumbai, option D Chennai. এই কোয়েশ্চেনটা তোমাদের কিন্তু আগের ক্লাসে আলোচনা করা হয়েছিল, তবুও আমি জাস্ট প্র্যাকটিস করানোর জন্য এই কোয়েশ্চেনটা রেখেছি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B New Delhi. Next question number 7, উদীয়মান শিল্প বলা হয় অপশান এ লৌহ ইস্পাত শিল্প, অপশান বি কার্পাস বয়ন শিল্প, অপশান সি পেট্রো রসায়ন শিল্প, অপশান ডি কাগজ শিল্প। সঠিক উত্তরটা হবে অপশান সি পেট্রো রসায়ন শিল্প। পেট্রো রসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। তোমরা এখান থেকে মনে রাখবে এই উদীয়মান শিল্প এর অপর নাম হলো সূর্যোদয়ের শিল্প, আর ইংরেজিতে বলা হয় সানরাইজ ইন্ডাস্ট্রি। এছাড়া আরও এই পেট্রো রসায়ন শিল্পকে বলা হয় অনুসারী শিল্প বা ডাউন স্ট্রিম ইন্ডাস্ট্রি। অর্থাৎ এই উদীয়মান শিল্প, সূর্যোদয়ের শিল্প, সানরাইজ ইন্ডাস্ট্রি, আধুনিক শিল্পদানব, জায়েন্ট ইন্ডাস্ট্রি, অনুসারী শিল্প, ডাউনস্ট্রিম ইন্ডাস্ট্রি সবই কিন্তু পেট্রো রসায়ন শিল্পকেই বলা হয়। তোমরা এটা খুব ভালো করে মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কেন্দ্রটি হল option A Bhilai, option B Jamshedpur, option C Durgapur R option D Salem. সঠিক উত্তরটা হবে অপশান সি দুর্গাপুর। আমাদের ভারতের তিনটি সংকর ইস্পাত কেন্দ্র আছে, তার মধ্যে আমরা জানলাম বৃহত্তম হলো দুর্গাপুর, আর পরের দুটো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। নেক্সট কোয়েশ্চেন নম্বর 9, সুবর্ণরেখা ও খরকাই নদীর সংযোগস্থলে যে ইস্পাত কেন্দ্রটি অবস্থিত? Option A DSP, option B TISCO TISCO, option C HSL R option D IISCO। সঠিক উত্তরটা হবে অপশান বি TISCO, টিসকো। তোমরা এখান থেকে মনে রাখবে টিসকো এর সম্পূর্ণ নাম হলো Tata Iron and Steel Company. Jamsetji টাটার উদ্যোগে 1907 সালে এই কোম্পানিটি গড়ে ওঠে। এটি বর্তমানে ভারতের বৃহত্তম তথা বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র।
আর এই কেন্দ্রটি ঝাড়খণ্ডের জামশেদপুরে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন নম্বর 10, পশ্চিমবঙ্গের একটি রেল ইঞ্জিন তৈরির কারখানা হলো? Option A Varanasi, option B Perambur, option C Chittaranjan R option D Dumdum. সঠিক উত্তরটা হবে অপশান সি চিত্তরঞ্জন। পশ্চিমবঙ্গে তাহলে একটা রেল ইঞ্জিন তৈরির কারখানা হলো চিত্তরঞ্জন। নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, ভারতের বস্ত্রশিল্পের রাজধানী বলা হয়? Option A Mumbai, option B Chennai, option C Ahmedabad R option D Tarapur. সঠিক উত্তরটা হবে অপশান এ মুম্বাই। মুম্বাই হলো ভারতের বস্ত্র শিল্পের রাজধানী। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রটি হলো? Option A Visakhapatnam, option B Serampore, option C Jamnagar R option D Trombay. সঠিক উত্তরটা হবে অপশান সি জামনগর। আর এই জামনগরটা আমাদের গুজরাট রাজ্যে অবস্থিত। তাহলে আমরা জানলাম ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র হলো গুজরাটের জামনগর। তোমরা এখান থেকে মনে রাখবে ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কিংবা ভারতের প্রাচীনতম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হলো, দেখো আমাদের অপশান ডিতে দেওয়া আছে ট্রম্বে। এই মহারাষ্ট্রের ট্রম্বে হলো ভারতের প্রাচীনতম এবং ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। আর এই শিল্পকেন্দ্রটা প্রথম গড়ে ওঠে 1966 সালে, অর্থাৎ 1966 সাল থেকেই ভারতবর্ষে পেট্রোরসায়ন শিল্পের যাত্রা শুরু হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 13, সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়? অপশান এ কার্পাস বয়ন শিল্প, অপশান বি লৌহ ইস্পাত শিল্প, অপশান সি পেট্রোরসায়ন শিল্প আর অপশান ডি অটোমোবাইল শিল্প। বলো সকল শিল্পের মেরুদণ্ড অর্থাৎ এমন একটা শিল্প যে শিল্পের ওপরে সব শিল্প নির্ভর করে। সঠিক উত্তরটা হবে অপশান বি লৌহ ইস্পাত শিল্প। Next question number 14, global industry বলা হয়? অপশান এ মোটর গাড়ি নির্মাণ শিল্প, অপশান বি তথ্য প্রযুক্তি শিল্প, অপশান সি পশম শিল্প, অপশান ডি কাগজ শিল্প। সঠিক উত্তরটা হবে অপশান বি তথ্য প্রযুক্তি শিল্পকেই বলা হবে global industry. Next question number 15, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, যে শিল্পকে শিল্পের শিল্প বলা হয়? অপশান এ কার্পাস বয়ন শিল্প, অপশান বি লৌহ ইস্পাত শিল্প, অপশান সি পেট্রোরসায়ন শিল্প আর অপশান ডি অটোমোবাইল শিল্প। সঠিক উত্তরটা হবে অটোমোবাইল শিল্প বা এর অপর নাম হলো মোটর গাড়ি নির্মাণ শিল্প। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে শিল্পের 3 নম্বর পার্ট নিয়ে। তোমরা ক্লাসগুলো কন্টিনিউ করো, আশা করছি এর মধ্য থেকেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পাবে।
এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। প্রত্যেকটা ক্লাসকে কমপ্লিট করছি এবং সেখান থেকে একটা করে মক টেস্ট নিচ্ছি। তোমরা কেয়ারফুলি সক্রিয়ভাবে সেই ক্লাসগুলো করো এবং মক টেস্ট দাও এবং সিরিয়াস থাকো, একদম কমন পাবেই পাবে।